হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। হ্যালো বন্ধুরা, আমি Monpori channel থেকে সুস্মিতা হাজির হয়েছি আবারও একটা ইনফরমেশান ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো চলো আজকে আমরা জন্মাষ্টমী রিলেটেড তোমাদেরকে কিছু তথ্য শেয়ার করি। এই জন্মাষ্টমী উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগারে জন্ম হয়। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপাল পুজো করা হয়। হিন্দুদের এই 12 মাস 13 পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী ও শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকেই চলে তার প্রস্তুতি। তো 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে? 15ই আগস্ট রাত 1টা 16 মিনিট 8 সেকেন্ড থেকে 16ই আগস্ট রাত 10টা 48 মিনিট 3 সেকেন্ড পর্যন্ত থাকবে অষ্টমী তিথি। সনাতন ধর্ম মতে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবে নানাভাবে উদযাপন করা হয়। ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহিহান্ডি ইত্যাদি রাসলীলাতেই মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দইহান্ডির প্রথায় অনেকেই উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকেই মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এই প্রথা উদযাপন আছে, উড়িয়াদি নামে পরিচিত। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনা সাজানো হয়। এরপর প্রসাদ খেয়ে বিনিময়ে উপবাস ভঙ্গ করে অনেকে বাড়িতে দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্নিত এঁকে আলপনা দেওয়া হয়, যেন শ্রীকৃষ্ণের যাত্রা হিসাবে বিবেচিত হয়। এবার আমরা যে জন্মাষ্টমীর তারিখ বললাম, তার এবার কিছু পালন আমরা বলে থাকি, সেগুলো দেখো। শুক্রবারে পালিত হবে জন্মাষ্টমী।
তো নিশিতা পুজোর সময় হচ্ছে মধ্যরাত 12টা 3 থেকে রাত 12টা 47, মানে 16ই আগস্ট। অষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট। আচ্ছা, অষ্টমী তিথি শেষ হচ্ছে 16ই আগস্ট। রোহিণী নক্ষত্র সময় 15ই আগস্ট বিকেল 4টে 35 মিনিট থেকে শুরু হবে এবং 16ই আগস্ট 5টা 30 মিনিটে শেষ হবে। ভক্তরা নিশীথকাল হিসাবে চলাকালীন উপবাস পালন করে এবং বিশেষ পূজা করে এই মধ্যরাতে। জন্মাষ্টমীর পূজা বিধি। এই উৎসবে পুজোর বিধির অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্ম সকল প্রস্তুতির কেন্দ্রবিন্দু। এই পূজা থেকে আপনি যাতে সর্বাধিক সুবিধা পান তা নিশ্চিত করার জন্য আমরা নিচে কিছু বিস্তারিত পুজোর কথা বলছি। চলো। সকালবেলায় স্নান করে নতুন পোশাক পরুন। রাতে শ্রীকৃষ্ণের পালঙ্ক দোলনা সাজিয়ে পুজোর প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গাজল ব্যবহার করুন। পূজা শুরু করার জন্য ধ্যান করুন। শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি পালনার উপর রাখুন। যদি আপনার পালনা না থাকে তাহলে আপনি কাঠের চৌকি ব্যবহার করতে পারেন। দেবতার চরণে জল নৈবেদ্য পদ্ম বলা হয়। ভগবানকে অর্ঘ্য নিবেদন করুন। ভগবানের স্নান অনুষ্ঠান সম্পর্কে জানুন। পঞ্চামৃতর 5টি উপাদান: দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গাজল দিয়ে মূর্তিতে ঢেলে দিন। 5টি উপকরণ সংগ্রহ করুন, তারপর প্রসাদ হিসাবে ব্যবহার করুন। পঞ্চামৃত প্রস্তুত করুন। ঈশ্বরের কাছে পবিত্র জানু অর্পণ করুন, তারপর দেবতার উপর চন্দন লাগিয়ে দিন। দেবতার ফুল ও তুলসী পাতা দান করুন। একটি ধূপকাঠি ও তেলের প্রদীপ জ্বালান। মূর্তিতে মুকুট, অলঙ্কার, ময়ূর পঙ্খ, বাঁশি দিয়ে সাজান। ভগবানের ভোগ হিসাবে মাখন এবং মিষ্টি নিবেদন করুন। ভগবানকে নারকেল, সুপারি, হলুদ পান এবং কুমকুম দিয়ে তৈরি করুন একটি তাম্রুলম নিবেদন করুন। ভগবানের সম্মান জানাতে কুঞ্জবিহারী আরতি গান এবং তারপর পরিক্রমা করুন। এর সঙ্গে প্রার্থনা করুন। সময় হাত জোড় করে প্রভুর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে এবং আপনার পরিবারের সমস্ত ক্ষতি থেকে রক্ষা করে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর তাৎপর্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভাদ্রপদ মাসে অষ্টমী তিথিতে এবং অষ্টমী তিথিতে মথুরা নগরীতে দেবকী এবং বাসুদেবের গর্ভে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। মথুরার রাক্ষস রাজা কংস ছিলেন দেবকীর ভাই।
একটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে কংস তার পাপের ফলে দেবকীর অষ্টম পুত্রের হাতে নিহত হবেন। তাই কংস তার নিজের বোন এবং স্বামীকে কারাগারে পাঠান, ভবিষ্যৎবাণী যাতে বাস্তবায়িত না হয় সেই জন্য সে দেবকী সন্তানের জন্মের পরপর হত্যা করার চেষ্টা করে। দেবকীর অষ্টম সন্তানের জন্মের পর পুরো রাজপ্রাসাদে জাদুর মাধ্যমে গভীর ঘুমে আচ্ছন্ন করে দেয়া হয়। বাসুদেব রাতের বেলায় বৃন্দাবনের যশোদা এবং নন্দের বাড়িতে নিয়ে গিয়ে কংসের ক্রোধ থেকে শিশুকে রক্ষা করতে সক্ষম হন। এই শিশুটি ছিল ভগবান বিষ্ণুর এক রূপ, যিনি পরে শ্রীকৃষ্ণ নামে ধারণ করেন এবং কংসকে হত্যা করে, যার ফলে তার সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে সাম্প্রদায়িক আচার। কৃষ্ণ জন্মাষ্টমীর যে আচার অনুষ্ঠান পালন করা হয় তার সাথে সকল বয়সের মানুষ কোনো উৎসবের ভালোবাসায় তার অনেক সম্পর্ক রয়েছে। এই দিনের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ রীতিনীতি রয়েছে। কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ভক্তরা সারাদিন উপোস করেন। পুরো দিনটি ভগবানের স্মরণ করার জন্য উৎসর্গিত করে এবং উপবাসের মাধ্যমে শেষ হয়, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় বলে মনে করা হয়। সারাদিন ধরে ভক্তরা ভগবানের নাম জপ করে, তাদের ভক্তি নিষ্ঠায় বাতাস ভরে দেয়। প্রচুর ভক্তিমূলক গান গাওয়া হয়, বিশেষ করে কৃষ্ণ মন্দিরে। কৃষ্ণের জন্মকাহিনী এবং বিভিন্ন লীলা সম্পর্কে বিস্তারিত নাটক পরিবেশন হয়। কৃষ্ণ তার গোপীদের পোশাক ধরে শিশুরা রাসলীলার পরিবেশন করে। যেহেতু মাখন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ছিল, তাই এই একটি অপরিহার্য সুস্বাদু খাবার। ছোট গোপালকে সন্তুষ্ট করার জন্য ভক্তরা দুধ, শুকনো ফল, চিনি, খোয়া ইত্যাদি মিষ্টান্ন উৎসর্গ করে। কৃষ্ণের শিক্ষা এবং জীবনের অর্থ মনে রাখার জন্য ভগবদ্গীতারও কিছু অংশ আবৃত করা হয়। দেবকী যখন তার অষ্টম পুত্রের জন্ম দেয়, তখন ঐশ্বরিক হস্তক্ষেপে মথুরা রাজ্যে ঘুম ভেঙে যায়। বাসুদেবের পরিস্থিতির সুযোগ নিয়ে তার শিশুকে মথুরা থেকে লুকিয়ে বের করে আনতে সক্ষম হয়। প্রবল বৃষ্টির মধ্যে কৃষ্ণ একটি ঝুড়িতে করে বহন করা হয়। শেষনাগ, যিনি সর্পের রাজা হিসাবে পরিচিত, তার পাঁচওয়ালা ফনা দিয়ে তাদের দুজনকে রক্ষা করেন। বাসুদেব ঐশ্বরিক শক্তির সাহায্যে যমুনা নদী পার হয় গোকুলে পৌঁছাতে সক্ষম হয়। বাসুদেব তার পুত্রকে এখানে নিয়ে আসেন এবং তাকে তারা পালিত পিতামাতা যশোদা ও নন্দের কাছে রেখে যান। অন্যদিকে যশোদার এক কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন, যাকে দেবী দুর্গার অবতার বলে মনে করা হয়।
বাসুদেবের শিশু কন্যাকে মথুরায় ফিরে নিয়ে যান। তিনি কংসকে প্রতারিত করে ভাবিয়ে তোলে যে দেবকীর অষ্টম পুত্র হাতে তার মৃত্যুর ভবিষ্যৎবাণী মিথ্যা, যা তাকে স্বস্তি ও আনন্দিত করে। প্রতি বছর ভক্তরা তাদের প্রভু রক্ষক কৃষ্ণের জন্মকে আনন্দিত হন এবং জন্মাষ্টমী উৎসব প্রচুর উৎসাহ উদযাপনের উদ্দীপনা এবং উদযাপনে পালিত হয়। বিশ্বজুড়ে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে এই উদযাপন পালিত হয়, যেমন উত্তর ভারত, উত্তর পূর্ব এবং পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র এবং দক্ষিণ জায়গায় খুব ধুমধাম করে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হয়। তো শ্রীকৃষ্ণাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে দেওয়া খাবার মাখন, মিশ্রি, ক্ষীর, লাড্ডু, পঞ্চামৃত ফল এবং শুকনো ফল, এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের খাবারগুলি। আর ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো মাখন। তো ভগবান জন্মাষ্টমীতে অবশ্যই বন্ধুরা শ্রীকৃষ্ণকে মাখন নিবেদন করবে। তো 26শে আগস্ট 2024 তারিখে সারা দেশ জুড়ে জন্মাষ্টমী উদযাপন করা হবে। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে চলে আসবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি।